ঘরের নামটা উনিশের ঘর। সহজ উপায়ে আমরা বার করব, ঠিক আছে? তাহলে আমাকে প্রথমে এইটা লিখে ফেলতে হবে, সবাই লিখে ফেলবে। উনিশ গুণিতক এক সমান উনিশ গুণিতক দুই সমান উনিশ গুণিতক তিন সমান, ভালো করে লিখবে সবাই, উনিশ গুণিতক চার, উনিশ গুণিতক পাঁচ, ভালো হাতের লেখায় লিখবে, উনিশ গুণিতক ছয়, উনিশ গুণিতক সাত, উনিশ গুণিতক আট, উনিশ গুণিতক নয়, উনিশ গুণিতক দশ।
সাত, আট,
সমান দেওয়া হয়নি, এগুলো সমান দিয়ে দিই। হয়েছে সবারই? উনিশ। এই এই নামটা তুলে নাও আগে, না আরো বড় করবো?
নয়,
দেখতে পাওয়া যাচ্ছে? একটু ছোট হয়ে গেছে, আর একটু উপর থেকে শুরু করলে ভালো হতো। তোমরা পরবর্তীকালে যখন খাতায় করবে নিজেরা, তখন নিজেরাই পারবে, ওই পাতাটা ছেড়ে দিয়ে নিজেরা পারবে, ক্যাজুয়াল করতে পারবে, করে নিজেরাই মুখস্থ করে নিতে পারবে। আগে সবাই ভালো করে লিখে নাও, তারপরে আমি প্রসেস বলে দিচ্ছি কি করতে হবে। সবারই জন্য উনিশ একে কত হবে, উনিশ দুয়ে কত হবে, উনিশ তিনে, ওইটুকু আমরা জানি, বাকিটা আর মনে রাখতে পারি না।
আট,
উনিশ দুগুণে আটত্রিশ পর্যন্ত সবাই জানে, তারপরে আর মাথা পাগল হয়ে যায়, দাদা নামতা তো। তাহলে প্রসেস জেনে রাখলে সুবিধা হবে। সবারই কি লেখা হয়েছে? এখনো কিছু ছেলেকে দেখতে পাচ্ছি লেখা হয়নি। আমি এক লিখবো, তারপরেরটাই দু ঘর ছেড়ে দিয়ে কত লিখবো? তিন লিখবো। একের পরে কত লিখেছি? প্রতিটা ধাপে দু ঘর ছেড়ে দাও, তিনের পরে কত হবে তাহলে? পাঁচ। জোরে বলো, পাঁচ। তারপরে কত হবে? সাত। তারপরে কত হবে? নয়। Very good. তারপরেরটা কত হবে? এগারো। এই তো সুন্দর বলছো, এগারো। তারপরটা কত হবে? বারো।
তেরো,
তেরো তেরো। আমি তাহলে বোকালো, ঠিক আছে, তোরা বলছিস বলে আমি লিখে দিয়েছি, ঠিক আছে। তেরো,
পনেরো,
বলো পনেরো, তারপরে সতেরো, তারপরে উনিশ। Very good. কি কি পাওয়া গেল? এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। বলো জব জব করে। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। তাড়াতাড়ি করে বলতে হবে। এক তিন পাঁচ সাত নয় এগারো,
তেরো, পনেরো, সতেরো, উনিশ,
হ্যাঁ আমার মতন করে বলো। এক তিন পাঁচ সাত নয় এগারো পনেরো সতেরো উনিশ।
এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ।
আরো তাড়াতাড়ি বলতে হবে। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। বলো আমার সঙ্গে সঙ্গে বলো। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। একটা জায়গায় যে গন্ডগোল হয়ে যাচ্ছে, তেরো পনেরো সতেরো উনিশ, এগারো পর্যন্ত ঠিক আছে, তাই তো? এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। আবার বারো তেরো, আলফা বলছে বারো তেরো, বারবার বলতে হবে এরকম ভাবে। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। নে দীপ্তরাজ একবার বল।
এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ।
Very good. আচ্ছা, এবারে কে বলবে? আরাধ্যা বলো।
এক তিন চার পাঁচ
এক তিন চার পাঁচ না বলো এক তিন পাঁচ সাত।
তিন পাঁচ সাত নয় এগারো তেরো।
কেন এত দেরি হচ্ছে কেন? জোর জোর করে বলতে হবে। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। আমি বলছি দেখ, সব আমি বলছি দেখো একবার। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ।
এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ।
এইভাবে নিজে নিজেকে রপ্ত করতে হবে। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ।
এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো উনিশ। তেরো পনেরো সতেরো।
দেরি হচ্ছে কেন ওইখানটায় যে? তাড়াতাড়ি করে বলা অভ্যেস করতে হবে। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। একবার কেটে দিবে, পুরোটা যাবি না। এক তিন পাঁচ সাত নয় এগারো বল, আবার যাবি না। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এবারে হয়েছে তো? এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এবারে হয়েছে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এবারে হয়েছে তো? দুভাগে ভেঙে দিয়েছি। এক তিন পাঁচ সাত নয় এগারো। বলো আমার সঙ্গে বলো, এক আমার সঙ্গে এক সঙ্গে। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ। এবারে বলো, আবার থেমে যাবে। এক তিন পাঁচ সাত নয় এগারো তো থেমে যাবে, দিয়ে আবার স্টার্ট করবে, আমি হাত দেখাবে। চলো আরো তাড়াতাড়ি। এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ, এক তিন পাঁচ সাত নয় এগারো, তেরো পনেরো সতেরো উনিশ হয়েছে। Very good. এবারে দেখো নামটা কত জলের মতন সহজ হয়ে যাবো। এবারে আমি নয় থেকে শুরু করব, দেখি উপর থেকে নয় থেকে লেখা শুরু করব। এইখানে নয় কত হলো? এক দশ নয়। এবারে কমে কমে যাবে। নয়ের পরে কত হবে? তারপরে কত হবে? হ্যাঁ বলো। সাত। তারপরেরটা কত? তারপরেরটা কত? আট, পাঁচ। তারপরেরটা কত? তারপরেরটা কত? তিন। তারপরেরটা কত? তারপরেরটা কত? তারপরেরটা কত? যে কোনো খুশি গুণ করে দেখে নাও। উনিশ ছয় কত হয় দেখবে?
একশো চোদ্দ।
ছয় নয় চুয়ান্ন চার, হাতে রইল পাঁচ, ছয় একে ছয় পাঁচে।
একদম ঠিক।
ঠিক আছে না ভুল আছে? ঠিক আছে তো। কত হয়েছে এটা?
এ কি বলছিস ভুল আছে।
এইটা কত দীপ্তরাজ? এটা কত লিখেছি?
একশো চোদ্দ।
একশো চোদ্দ। আচ্ছা আর একটু বড় দিয়ে দেখো, উনিশ আটে, উনিশ আটে আট নয় কত হয়? বাহাত্তর।
বাহাত্তর।
বাহাত্তরের দুই হাতে থাকে
আট সাত সাত।
আট একে আট সাথে কত হয়? ঠিক আছে, মিলেছে? তাহলে কত হলো? উনিশ একে উনিশ। পড়ো আমার সঙ্গে পড়ো, উনিশ একে উনিশ, উনিশ দুয়ে আটত্রিশ, উনিশ তিনে সাতান্ন, উনিশ চারে ছিয়াত্তর, উনিশ পাঁচে পঁচানব্বই, উনিশ ছয়ে একশো চোদ্দ, উনিশ সাতে একশো তেত্রিশ, উনিশ আটে একশো বাহান্ন, উনিশ নয়ে একশো একাত্তর, উনিশ দশে একশো নব্বই। এইটা নিজেরা তৈরি করতে পারবে তো এবারে? আচ্ছা, সবাই ওই পাতাটা উল্টে যাও।
আমি লাস্টের বারে করছি।
হ্যাঁ, অন্য পাতায় উল্টে যেয়ে নিজেরা তৈরি করবে নামটা।
স্যার, আমি মুছে নিই ওগুলো।
হ্যাঁ, আমি তো মুছে দেবো ওই বোর্ডটা। সবাই অন্য পাতা বার করে উনিশের ঘরের নামটা তৈরি করে দাও। একাত্তর একশো নব্বই চলে যাও তুমি, ভেরি গুড। অস্মিতি দেবাশিস স্যার গাবে, চলো।
ভেরি গুড,
আমার ছবি দেবে।
ভালো করে খেতে হবে,
যাও। বাকিদের কি খবর? অস্মিতা
ভালো করে। হ্যাঁ দাও ভালো করে, না মুখটা রেখে কটা চুমু খাবে বলে দিচ্ছি, কুড়িটা।
এরকম করছে কেন?
চলো কুইক।
এদিকে এদিকে করবি তো খাতাগুলো উল্টে মাঝে করবি
আচ্ছা চলো, আরাধ্য ঘোষাল চলে গেল। এরপরে আসছে অনিকা।
সমানগুলো একটা দিস নি।
অনিকা পঁচিশটা, পঁচিশটা চুমু খাবে। অনিকা ফোর্থ হয়েছে। চলো কুইক, জড়ি ধরতে হবে। হ্যাঁ, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
মানস হয়ে গেছে,
Very good. দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
এবারে দেখতে হবে।
আমি যাচ্ছি আমি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এক, দুই, তিন, চার, পাঁচ।
এইভাবে লিখতে বলা হলো, বলা হলো, এইভাবে বলা হলো কি? তাহলে কি বুঝলি তাহলে?
আয় আয় আয়, বুঝলো আমি ভুল বুঝেছি। কি পড়লো?
কি নিয়মটা হলো সেইটা বললি নি কেন?
খাতাটা ধরো আবার। হ্যাঁ চলো, one two three four five six seven eight nine ten.
প্রথমে আগে কত হবে সেটা বসিয়ে দেখাবি, তারপরে কি হবে দেখাবি। প্রথমে কি বসছিল?
Very good. চলো খাতা নাও, চলে যাও। আচ্ছা, এরপর তুমি একশো বাহান্নটা ভালো করে লিখতে হবে, একশো একাত্তরটা ভালো করে লিখতে হবে।
অভিকে আলাদা করা হলো না,
চলো, তোমার ছটা। One two three four five six হয়ে গেছে, চলে এসো। বেশি খাও।
দরকার নেই, দেখাবার দরকার নেই।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
ওটা কে? তোর খাতাও দেখবো নি, ওর খাতা দেখবো নি, তোর কায়দা বেশি না। যুক্তরাজ হয়েছে
আজ আর
করতে পারো হ্যাঁ বলে।
দেখা, স্যারের সামনে যা। ঠিক আছে, ভেরি গুড, চলে যাও।